যে একবার এই কালিমা পড়বে সে অবশ্যই জান্নাতে যাবে।
বিনা আমলে আল্লাহর বিশেষ ক্ষমতায় জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত। জিজ্ঞেস করা হইল, ইয়া রাসূলুল্লাহ, এরা কারা হবে যাদেরকে আল্লাহ নিজ ক্ষমতা বলে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন, যাদেরকে নবীরাও চিনেন নাই, সিদ্দিকরাও চিনে নাই, শহীদরাও চিনেন নাই, কেউ চিনেন নাই, এরা কারা?
যে একবার এই কালিমা পড়বে সে অবশ্যই জান্নাতে যাবে। বলেন
とこのカリマ、この言葉。
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ライラハイラッラムハンマドラスルラ。一回信じるだけでも天国に行けます。アッラは偉大な
There is a no God except Allah. There is a no God except Allah. La ilaha illallah. Muhammad Rasulullah.
アッラの預言者さん。
That's Muhammad sallallahu alaihi wasallam is the prophet of Allah. He is the messenger of Allah. That's it. La ilaha illallah Muhammadur Rasulullah.
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওরা এখনই কলমা পড়লো, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। It's our brother from Bangladesh.
হাদিসে পাকের মধ্যে আছে, এরপর আল্লাহ তার দুই হাত জাহান্নামের মধ্যে ঢুকাবেন, জাহান্নামের মধ্যে, এবং সে জাহান্নাম থেকে এমন কিছু লোককে বের করে নহরে হায়াতের মধ্যে ফালাবেন যাদের শরীর জাহান্নামে পুড়তে পুড়তে কয়লা হয়ে গেছে, অঙ্গার হয়ে গেছে। নহরে হায়াতে ফালানোর সাথে সাথে ঢেউে ঢেউয়ের পানিতে, ঢলের পানিতে যেরকম গাছ সবুজ একদম শ্যামল হয়ে যায়, সতেজ হয়ে যায়, নহরে হায়াতে ফালানোর সাথে সাথে তারাও এরকম সতেজ হয়ে যাবে। তাদের গলার মধ্যে একটা সোনালী মেডেল লেখা থাকবে, সেই মেডেলের মধ্যে আবার খচিত থাকবে উতাকাউল্লাহি মিনান নার। বিনা আমলে আল্লাহর বিশেষ ক্ষমতায় জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত। কি লেখা থাকবে ভাই? বিনা আমলে আল্লাহর বিশেষ ক্ষমতায় জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত। জিজ্ঞেস করা হইল, ইয়া রাসূলুল্লাহ, এরা কারা হবে যাদেরকে আল্লাহ নিজ ক্ষমতা বলে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন, যাদেরকে নবীরাও চিনেন নাই, সিদ্দিকরাও চিনে নাই, শহীদরাও চিনেন নাই, কেউ চিনেন নাই, এরা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরা ওই সকল ব্যক্তি যারা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক মনের ভুলেও একবার পাঠ করে ফেলছে লা ইলাহা ইল্লাল্লাহ।
ইচ্ছায় হোক, অনিচ্ছায় হোক, বুঝে হোক, না বুঝে হোক, একবার যে এই কালিমা পাঠ করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ সময় জাহান্নামে পুরানোর পরেও তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দাখিল করবেন। তাহলে আল্লাহ কি চাচ্ছেন? উম্মতকে জাহান্নামে দাখিল করানো, না জাহান্নাম থেকে শাস্তি দিয়ে হলেও বের করে জান্নাতে দাখিল করানো? আল্লাহ কোনটা চাচ্ছেন? রাসূলও এটা চাচ্ছেন। তাহলে আমরা যারা কোরআন হাদিস পড়ি পড়াই, আমরা যারা মানুষের কাছে বয়ান বক্তব্য দেই, কোরআন হাদিসের বাণী তুলে দেই, আমরা কি চাচ্ছি তাইলে? আমরা তো চাচ্ছি উল্টাটা।